আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি কিচেন থেকে চলে আসলাম আজকে আবার এক নতুন একটা রেসিপি নিয়ে। খুবই সাধারণ একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো, সেটা হচ্ছে বেগুন ডিমের একটা অমলেট। আমি এখানে গোল বেগুন নিয়ে নিয়েছি কয়েকটা। তো বেগুনগুলো আমি প্রথমে আস্তই খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে বেগুনগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে। তারপরে বেগুনের যে মাঝখানের অংশটা আছে সেটা আমি ছুরির সাহায্যে আলাদা করে নিচ্ছি, আর পাশের খোসাটা একটা আলাদা করে রাখছি। তো এভাবে করে বেগুনের মাঝখানের অংশগুলো আমি আলাদা করে নিয়ে সেটা আমি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে কুচি কুচি করে কেটে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর সে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু মশলা। দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালো মতো মাখিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো ডিম ভেঙে। তো ডিমটা ভেঙে নিয়ে এই বেগুন এবং সব মশলার সাথে ভালো মতো আমি মিক্স করে নিয়েছি। যেহেতু ডিম এবং বেগুনের অমলেট আমি আজকে বানাবো, সেজন্য এভাবে করে আমি বেগুনটার সাথে ডিমটা রেডি করে নিয়েছি। এরপরে যে সাইডের যে অংশগুলো ছিল বেগুনের গোল গোল, সেটা আমি হলুদ, লবণ আর কিছু একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে বেগুনের যে সাইডের অংশগুলো ছিল মাঝখান থেকে তো আমি অংশগুলো কেটে নিয়েছিলাম, তো সেগুলো আমি দিয়ে দিলাম আগে তেলের মধ্যে। তারপরে এই যে মাঝখানে যে ফাঁকা অংশটা সেটার মধ্যে আমি এই যে ডিম দিয়ে বেগুন দিয়ে যে একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেটা আমি মাঝখানে দিয়ে দিলাম। এটা অল্প আছে দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে ভালো মতো বেগুনটাও সিদ্ধ হয় আর ডিমটাও হয়ে যায় মাঝখানে। এভাবে করে সবগুলো বেগুন আমি ডিম দিয়ে ভেজে নিয়েছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা রান্নাটা আপনারা আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর ভিডিওটা আপনারা দেখবেন। এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।